আপনার রোগ রোগ মানে আপনার কি কোনো সমস্যা?
আমাশা রাখছু, ওগুলো আমার নাই। এক বছর আগে একটু হয়েছিল, ওই বেল্লাল মোল্লা সিরিফুড ট্যাবলেট খাওয়ার পর হারিয়ে গেছে।
আমি আমাশা কইছি, তুই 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 ইশারায় বুঝাই দে সমস্যাটা কি, ইশারায় বুঝা।
স্যার, এটা আমার দ্বারা সম্ভব না। ঘুম ওটা বোঝানো যায় ইশারায়, গোসল ওটা বোঝানো যায় ইশারায়, কিন্তু সমস্যা এটার ইশারা কি স্যার?
তা আমি যদি জানতাম তোরে জিগাইতাম। তোর নাপতালি করা লাগবে না, তুই নে খাড়াই থাক। আপনার কি শরীরে কোনো সমস্যা?
আমার হৌরের কোনো সমস্যা হয় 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 ওই বেটার জন্মের সমস্যা, সবচাইতে বড় হ্যার চরিত্রের সমস্যা।
হ্যাঁ, কইছি শরীরের কথা, সে কয় হৌরের কথা।
স্যার, আপনি আরেকটু চেষ্টা করেন।
আমনের শরীরে কোনো সমস্যা?
আমার হাউরির কোনো সমস্যা? না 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 না, ওই মাতারির কোনো সমস্যা নাই।
কি কই আর কি বোঝে। আমি আমি এই যে শরীরটা দেখাইছি, হ্যাঁ তো কি আমি এটা হাউরি কইছি?
আপনি এরকম করছেন না, এই তো মনে হচ্ছে হাউড়ি।
কি বাইলি বুঝাই তুই কর দেই তুই।